হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে আলোচনা করব অনুশীলনী 4.2 এর 1 নাম্বার মান নির্ণয় করো log 3 base 81, অর্থাৎ log 3 base 81 এর মান নির্ণয় করার জন্য বলা হয়েছে। এবার এটা সমাধানে চলে যাওয়া যাক। এটা সমাধানটা খুবই সহজ। ফার্স্টে লিখতে হবে log 3 base আর 81 মানে 81, 81কে আমরা কিভাবে লিখতে পারি? 81কে লিখতে পারি হচ্ছে 3 টু the পাওয়ার 4 আকারে। যেহেতু 3 টু the পাওয়ার 4 মানে হচ্ছে 81, মানে 3 তিরিকা 9, 3 নং 27 এবং 3 সাতাশে হচ্ছে 81, অর্থাৎ 81। তো এখন পাওয়ারে যেটা আছে সেই জিনিসটা সামনে চলে আসবে, অর্থাৎ 4 সামনে চলে আসবে। 4 সামনে চলে আসলে হবে log 3 base 3 equal 4 log 3 base 3। এটার মান হবে হচ্ছে 1। আমরা কিছুদিন আগে সূত্রগুলো দেখেছি, লগের সূত্রগুলো, যে log 3 base 3 মানে বেস আর পাশের সংখ্যা যদি একই হয় বা মান যদি একই হয়, এটার মানে মান হবে হচ্ছে 1। তো এখানে কি হবে 4 ইন্টু 1 অর্থাৎ হবে 4। এটাই হচ্ছে log 3 base 81-এর মান অথবা অ্যান্সার।